অবশেষে ধূপগুড়ি পৌঁছল মুম্বাই থেকে শিবসাগরগামী এয়ার ইন্ডিয়ার এয়ারবাস এ থ্রি টোয়েন্টি। তবে আকাশপথে নয়, সড়কপথে। ট্রাকের পিঠে চেপে আসছে বিশাল বিমান। স্বাভাবিকভাবে এই দৃশ্য দেখতে ধূপগুড়িতে ভিড় জমান উৎসুক জনতা। কেউ কেউ আবার দৈত্যাকার বিমানের সঙ্গে নিলেন সেলফিও।
এখানে তো আমি দেখে অবাক হয়ে গেলাম, কি জিনিস এটা! প্লেন এরকম গাড়িতে হঠাৎ করে আকাশে উড়ে, গাড়িতে দেখে তাই দেখতে আসলাম।
না, প্লেন তো সাধারণত আকাশে দেখেন, হঠাৎ ট্রাকের মধ্যে। হ্যাঁ, এর আগে দেখেছেন প্লেন এভাবে?
দেখেছি কিন্তু গাড়িতে দেখিনি।
আচ্ছা, তো দেখে কি খুব ভালো লাগছে আর কি, ফটো তুলছেন।
ভালো লাগছে।
আসলে এটি হচ্ছে এয়ার ইন্ডিয়ার একটি পরিত্যক্ত বিমান। অসমের এক ব্যক্তি বিমানটি কিনেছেন রেস্টুরেন্ট তৈরির জন্য। অসমের শিবসাগর জেলায় তৈরি হবে পূর্ব ভারতের প্রথম ফ্লাইট রেস্টুরেন্ট। তাই এই পরিত্যক্ত বিমানকে ট্রাকে মুম্বাই থেকে অসমে নিয়ে আসা হচ্ছে, জানালেন ট্রাক চালক।
महाराष्ट्र है। कहाँ जा रहा है ये प्लेन?
ये असम जाएगा, शिवसागर,
माने कहाँ से लेके आया है?
महारा मुंबई से जी असम जाएगा।
मुंबई से आसाम जाएगा। तो क्या होगा ये प्लेन से?
इसका रेस्टोरेंट बनेगा।
रेस्टोरेंट में। अच्छा अच्छा, कितना दिन लगेगा यहाँ से?
यहाँ से लगेगा अभी दो चार दिन और लगेगा।
দুটি ট্রাকে নিয়ে আসা হচ্ছে বিমানের যন্ত্রাংশ। একটি ট্রাকে রয়েছে বিমানের মূল অংশ, অন্য ট্রাকে রয়েছে বিমানের উইংস ও টেইল। মুম্বাই থেকে সড়ক পথে এত বড় বিমান অসমে নিয়ে আসা মোটেই সহজ নয়। ফলে বারবার প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছে ট্রাক চালককে। কয়েকদিন আগে বিহারের মতিহারি জেলার পিপরাকোঠি সেতুতে আটকে গিয়েছিল বিমানবাহী ট্রাকটি। ওখানে দীর্ঘ সময় আবদ্ধ হয়ে থাকে ট্রাকটি। অনেক কাঠখড় পুড়িয়ে মুক্ত করা হয় বিমানবাহী ট্রাককে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী সপ্তাহেই শিবসাগর পৌঁছে যাবে এয়ার ইন্ডিয়ার এই এয়ারবাস। আর খুব শীঘ্রই অসমের মানুষ উপভোগ করতে পারবেন বিলাসী ফ্লাইট রেস্টুরেন্টের সুস্বাদু খাবার। ধূপগুড়ি থেকে পরিতোষ রায়ের রিপোর্ট, NKTV Bangla.